Hello guys, welcome back to my channel. আজকে বানাবো ছোলার ডাল। সেই জন্য আমরা প্রথমে ছোলার ডালটাকে নুন, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। ছোলার ডালের মধ্যে মশলা হিসেবে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, নারকেল কুড়ি, আদা বাটা, আর নিয়েছি জিরা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। মধ্যে উপকরণ দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, শুকনো লঙ্কা, তেজপাতা। এদিকে আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল আর দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। আর আমাদের এখানে গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা। যে মশলাটা আমরা করে নিয়েছিলাম সেই মশলাটা আমরা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। মশলাটার থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো কাজু আর কিশমিশ। মশলাটা আমাদের কষানো হয়ে গেছিলো, তার মধ্যে আমরা সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডালটা আমাদের ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতন চিনি। দিয়ে আমরা ভালো করে ডালটার সাথে মিশিয়ে নেব। এদিকে ছোলার ডালটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামাবো। ঠিক তার আগে আমরা দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। এটাকে দিয়ে আমরা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। আর এর মধ্যেই আমরা দিয়ে দেবো ঘি। এবার এটাকে আমরা একটু নাড়িয়ে নামিয়ে নেব। তবে ছোলার ডাল বানাবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।